সরকার বিরোধী পোস্ট তারপরে উস্কানিমূলক পোস্ট এই সম্প্রতি যে আন্দোলন হয়ে গেল এটাকে ঘিরে নানান রকম উস্কানি এবং বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রকম মানে কোনো মানে অস্থিতিশীল অস্থিতিশীল করার জন্যে যে সমস্ত মানুষকে উস্কানি দেওয়ার জন্যে যেভাবে লিখতে হয় ওইভাবে লিখে বা বলে হ্যাঁ এই সমস্ত পোস্ট আর কি দেওয়া হচ্ছে তো আমি আমার অ্যাভারেজে আমার যারা বলতেছে আমার দেশে দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন তারা এই সমস্ত পোস্টে কনফিউজ হবেন না কারণ এখানে আইন আছে আইনের লোকজন সতর্ক তারা খোঁজখবর নিছে তারা জানে যে কোনটা কার আইডি কোনটা কার পেজ তারা জানে একই ছবি ব্যবহার করে একাধিক ফ্যান পেজ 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 এই সেই নানান রকম পেজ গজায় গজায় উঠছে না কোনোভাবে আমার আইডি না এটা সকল ফ্যান পেজ আমার নাম এবং আমার ছবি ব্যবহার করে বেশ কিছুদিন ধরে বিভিন্ন রকম উস্কানিমূলক পোস্ট ওখান থেকে দেওয়া হচ্ছে যেটার সাথে আমার কোনো সম্পর্ক নাই কোনোভাবেই নাই এবং এই জন্য আমার বিব্রত হচ্ছে যারা আমাকে ভালো করে চেনে যারা আমাকে আমার আমার অ্যাক্টিভিটি সম্পর্কে বিশেষ করে আমার লেখালেখি আমার অ্যাক্টিং আমার জীবনযাপনের ধরন সম্পর্কে যারা ডিটেলে জানে তারা ছাড়া অধিকাংশই অনেকে অধিকাংশই কনফিউজ হচ্ছে যে এটা আমার পেজ আসলে আমার পেজ একটা পেজ সেইটা সেটা আসলে সেটা আমার অ্যাক্টিভিটি ওখানে আমি মাঝে মাঝে জানাই সেটা আমার খাবার দাবার সংক্রান্ত আমার কাজ সংক্রান্ত এবং আমার জীবনযাপন সংক্রান্ত এবং বিভিন্ন রকম লেখা বিশেষ করে কবিতা আর কি আমি মাঝে মাঝে ভিডিও করে দেই ওটাই আমার পেজ আর কি আর এছাড়া অজস্র আমি খেয়াল করে দেখছি যে তারপরও এত মানুষ কনফিউজ হচ্ছে যে জন্য আমাকে আজকে আপনাদের সামনে বা ডিবি অফিসে আসতে হয়েছে এই আর কি আপনি অনেকগুলো পেজের কথা বলছেন এদিকে একটা পেজ ভীষণটা কি এবং তাদের ভাষা তাদের লেখা বোঝা যায় যে তার লেখার মানটা অনেক ভালো আপনি কি কাউকে সন্দেহ করছেন যে এ হতে পারে আমি সন্দেহ করতে পারছি না আচ্ছা যে কারা কারা করতেছে আমি জানি না আমি মুজা করি আমি এইজন্য আমি আসলে এর মধ্যে এর মধ্যে আমি আসছি ডিবি অফিসে আসছি অরুণ শর্মার সাথে কথা বলতে যে যারা এসব করতেছে তাদের বিরুদ্ধে কিভাবে আইনি আইনি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে আমি কথা বলতে আসছি এত আসতে পারি নাই কারণ এত ইয়ে ছিল নানা রকম ডাউন ছিল তারপরে কারফিউ ছিল নানা একটু অস্থিতিশীলতা ছিল এবং মুখ করা যাচ্ছিল না কোথাও এই জন্য আসতে পারি নাই এই জন্য আজকে স্বাভাবিক হয়েছে এই জন্য আমি আজকে আসছি ওনার সাথে কথা বললাম যেগুলো যারা করতেছে যারা আমাকে বিব্রত করতেছে নানানভাবে আমি যেগুলোর সাথে জড়িত না তাদের যেন উচিত যেটা বলতে আসছি সেটা হচ্ছে পেজগুলো আমার না আসলে আমি অন্য কোনো প্রসঙ্গে আপাতত যাইতে যাচ্ছি না সরি হ্যাঁ